বন্ধুরা, এই ছেলেটি এবার বাড়ির দরজার সামনে খুব সুন্দর করে একটি painting আঁকাতে শুরু করে, কারণ তার বাড়ির মোটরের সমস্যা হয়েছিল। দুইটি লোক এসেছে মোটরটি ঠিক করার জন্য। সেই লোকগুলোকে অবাক করার জন্য এই পেন্টিংটি আঁকায়। ছেলেটি এত কষ্ট করে painting আঁকায়। আপনারা ভিডিওটি দেখার পরে লাইক সাবস্ক্রাইব কিছুই করে দেন না, কিন্তু আপনারা তো আল্লাহকে ভালোবাসেন, কমেন্টে অবশ্যই আল্লাহর নামটি লিখে যাবেন। এই ছেলেটির পেন্টিংটি দেখে মনে হবে সত্যি বাড়ির মাঝাতে দুই দিকে দুইটি সিঁড়ি আছে। ছেলেটি এত সুন্দর একটি painting আঁকার পরে পাশে লুকিয়ে পড়ে। যখনই ওরা ঘর থেকে বের হয়, দুইটি লোক তো খুব কষ্ট করে সাইড দিয়ে পার হয়ে চলে যায়, কিন্তু একটি মেয়ে পানির বোতল ঘাড়ে করে নিয়ে সিঁড়ি দিয়ে খুব সুন্দর করে পার হয়ে চলে যায়। তার এই পেন্টিংটি দেখার পরে অনেকগুলো মানুষ এসেছে তার ছবি তোলার জন্য। এই ছেলেটি তাদেরকে অবাক করার জন্য রাস্তার উপরে খুব সুন্দর করে একটি বাঘের painting আঁকাতে শুরু করে, কারণ সেই লোকগুলি সেই বাঘের ছবি উঠাবে। এই ছেলেটি খুবই কষ্ট করে সেই পেন্টিংটি আঁকায়। পেন্টিংটি আঁকাতে খুবই পরিশ্রম করে। এই পেন্টিংটি দেখে মনে হবে সত্যি রাস্তার উপরে দুইটি বাঘ শুয়ে আছে। ছেলেটি এই পেন্টিংটি আঁকা শেষ করে পাশে চলে যায়। সেখানে এতগুলো লোকজন আসছিল, তারা সবাই এই বাঘের ছবি তোলে। আপনাদের কাছেও যদি এই পেন্টিংটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আপনাদের নামগুলো লিখে দিবেন। দিন শেষে ভিডিওতে একটা লাইক দিও।